রহমান রাহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। দেখতে থাকেন ভিডিওটা, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আমি সব কিছু বলে দিতেছি আপনাদের মাঝে। দেখেন, এখানে চার পিস স্পিকার আছে, জিপিএলের চার পিস স্পিকার দেখতেই পাচ্ছেন। এই চার পিস স্পিকার যদি কোনো ভাই নিতে চান, এটা কয়েল চেঞ্জ করা হয়েছে একবার করে, যদি কোনো ভাই নিতে চান দাম মাত্র পনেরো হাজার টাকা। ফোর ফোর হাই, এই হাইটা যদি নেন ফ্রেম সহ তাহলে দাম নেবো একমাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে নিতে পারবেন, খুবই ভালো মানের হাই। তারপরে দেখতে থাকেন ভিডিওটা, এখানে দেখতে পাচ্ছেন সিয়ারের বডি, সিয়ারের বডি একদম ফুল ফ্রেশ বডি, নতুন বডি। এর ভিতরে আপনি জিপিএলের স্পিকার, জিপিএলের স্পিকার উন্নত মানের খরচ দেওয়া আছে, থ্রির হাই, থ্রি থ্রি হাই, চার ইঞ্চি ভয়েস কয়েল। এই মালটা যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে। আমার ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশে মোড়, তারাকান্দি রোড। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। এরপরে দেখতে পাচ্ছেন আপনার এখানে তিনটা ইউনিট আছে। একটা হলো আপনার শো ইউনিট অরিজিনালটা, এটার দাম মাত্র একদম দুই হাজার টাকা। এটা নেবো বাইশশো টাকা পিস, বাইশশো টাকা পিস। এটা লাইন টেন হওয়া টোয়া, টোয়া ইউনিট, লাইন টেন হওয়া, এটা পড়বো আপনার বাইশশো টাকা পিস, একদম বাইশশো টাকা পিস। এই দুইটার দাম পড়বো আপনার চুয়াল্লিশশো টাকা, এটার দাম পড়বো দুই হাজার টাকা। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার মিক্সার আছে ষোলো চ্যানেলের দুই পিস। তারপর আপনার ফোর জিরো সেট আছে, তারপর পাঁচশো ষোলো সেট আছে। এগুলো মাল যদি কোনো ভাই নিতে চান সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে তারপর নিয়ে যাবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি। যার যেটা প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে কিনতেও পারবেন এবং বিক্রি করতেও পারবেন। তে কুরিয়ানের অবস্থা খুবই ভালো না, কারণ হচ্ছে মাল জাল ভেঙে ফেলা দেয়, এর লেগে সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে তারপরে যাবেন। আর যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য আর একটু ছাড় আছে, আসবেন দেখবেন তারপর তো মাল নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ।